পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে পূর্ব বঙ্গের এক হারিয়ে যাওয়া রেসিপি। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি এখানে পটলগুলোকে একটু খোলা ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প করে গায়ে দেখুন খোলা রেখে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি পটলের গা থেকে খোলা ছাড়িয়ে নিতে না চান সেক্ষেত্রে হালকা করে একটু ঘষে নেবেন, তাহলেও কিন্তু বেশ ভালোই হবে। পটলের গা থেকে খোলা ছাড়িয়ে দুই দিকে কিন্তু অল্প করে একটু কাট লাগিয়ে দিয়েছি, তাহলে বেশ ভালোভাবে মশলাটা কিন্তু পটলের ভেতরে ঢুকে যাবে। পটলগুলোকে আমি অল্প নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখলাম। এদিকে একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে নিয়ে নিলাম হাফ কাপ মতন চিড়ে। চিড়েটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে চিড়েটা যেটা মোটা হয় সেই চিড়েটাই নিয়েছি, আপনারা কিন্তু পাতলা চিড়েটাও নিতে পারেন, যে কোনো চিড়ে নিলেই হবে। একবার এইভাবে চিড়ের পটলটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ হয়। চিড়েগুলোকে হালকা করে ভেজে সাইডে সরিয়ে রাখলাম। অবশ্যই লক্ষ্য রাখবেন চিড়ের গায়ে যেন কোনো রকম লাল রং না ধরে, হালকা করে শুধু ভেজে নিতে হবে। এদিকে এবার পটলগুলোকেও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। পটলগুলোকে অবশ্যই একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন, তাহলে পটলটা বেশ ভালোভাবে নরম হয়ে আসবে আর খুব তাড়াতাড়ি দেখুন ভাজাও হয়ে যাবে। পটল বেশ ভালো করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়ো মশলা। আগে থেকে আমি একটা বাটির মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ছোটো চামচে নিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প জলে গুলে রেখে দিয়েছিলাম। গুঁড়ো মশলা এইভাবে জলে গুলে ব্যবহার করলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। গ্যাসের আঁচটা মিডিয়াম করে মশলাটাকে বেশ লাল লাল করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুটো টমেটো পেস্ট দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন জল। আমি এখানে খুব বেশি জলের ব্যবহার করিনি, যেহেতু পটলগুলো ভাজা হয়েছে বেশ ভালোভাবে, খুব বেশিক্ষণ পটল রান্না করতে সময় লাগে না, তাই জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। একবার ফুটে আসলেই আগে থেকে যে চিড়েটা আমি ভেজে রেখেছিলাম সেইটা এবার এখানে দিয়ে দিলাম। চিড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে যাবে, যেহেতু চিড়েটা অনেকটাই জল সোক করে নেবে।
এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করবার দরকার নেই। এরই মধ্যে দেখবেন চিড়েটা অনেকটাই জল সোপ করে নিয়েছে। শুধু একবার ফুটিয়ে নিতে হবে যাতে চিড়েগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নামানোর আগে সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু চিড়ে পটল আমাদের একেবারেই তৈরি হয়ে যাবে। বানানো কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর খুব কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। আর বিশেষ কিছু মশলারও কিন্তু প্রয়োজন পড়ে না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আমার যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবার অনুরোধ রইল। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।